আমি তৃণমূল কংগ্রেসের বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই যে পুলিশ প্রশাসনকে সরিয়ে রাখুন, পুলিশ প্রশাসনকে সরিয়ে রাখুন। খেলা যদি চান খেলা হবে হাড়োয়ার মাটিতে, লড়াই হবে। এই দলদাস পুলিশকে সরিয়ে দিন। কত ক্ষমতা আছে আমরা বুঝে নেব। দলদাস পুলিশকে দিয়ে এবং কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ভোট করেন। এই নির্বাচন নিশ্চিতভাবে রাজ্যের সরকারের কোনো পরিবর্তন হবে না, কিন্তু এই নির্বাচনে একটা বার্তা যাবে। ছটা উপনির্বাচনের আসনে ভোট হচ্ছে গোটা পশ্চিম বাংলায়। সাদিক বলছিল বলার সময় যে আমরা এখানে প্রার্থী দিতে পারিনি, না, আমরা চাই যেমন গত লোকসভা নির্বাচনে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে বলেছিলাম যে দেশের দেশ এবং দেশের মানুষের সামনে সব থেকে বড় বিপদ হচ্ছে আরএসএস পরিচালিত বিজেপি, তাকে দেশের বুক থেকে সরাতে হবে, দেশের শাসন ক্ষমতা থেকে সরাতে হবে, না হলে দেশের গণতন্ত্র, দেশের সংবিধান, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের ঐক্য, দেশের সংহতি, দেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। হিন্দুত্বের নাম করে, হিন্দু রাষ্ট্রের নাম করে আরএসএস এর মতাদর্শ ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠিত করতে গেছে। আজকে আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে আসার পর থেকে বলেছিল জিনিসপত্রের দাম কমাবো, কমায়নি। কোটি কোটি বেকারের চাকরি দেবে বলেছিল, দেয়নি। পনেরো লক্ষ টাকা করে প্রতিটি ব্যাংকে সুইজারল্যান্ডে থেকে এনে কালো টাকা পনেরো লক্ষ টাকা করে প্রতি অ্যাকাউন্টে দেবে, দেয়নি। আপনারা জানেন কৃষি প্রধান এলাকায় হাড়োয়া, এই এলাকায় কৃষক চাষ করে তার ফসলের ন্যায্য দাম পায় না। গোটা ভারতবর্ষে উনিশশো পঁচানব্বই সালে কেন্দ্রীয় সরকারের একটা পরিসংখ্যান ছিল, তখন চার লক্ষ কৃষক ফসলের দাম না পেয়ে হয় গলায় দড়ি দিয়ে না বিষ খেয়ে মরেছে। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, পঁয়ষট্টি শতাংশের উপরে মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির উপরে নির্ভরশীল। ডক্টর স্বামীনাথন কমিশন বলেছিল যে ভারতবর্ষের কৃষকদের যদি বাঁচাতে হয় তাহলে কৃষকদের উৎপাদিত ফসলের যা খরচ হয় তার দেড় গুণ দাম দিয়ে কিনতে হবে। আজকে সেই আজকে বলেছিল নরেন্দ্র মোদী আমি মানব, একশো টাকা খরচ হলে দেড়শো টাকা দিয়ে সেই ফসল কৃষকের কাছে কিনবে। আজও প্রতিদিন এই নরেন্দ্র মোদীর আমলে দশ বছরের একটা পরিসংখ্যান বেরিয়েছে, যদিও পশ্চিম বাংলা তার মধ্যে নেই, বারোটা রাজ্যের পরিসংখ্যান তার মধ্যে নেই। পশ্চিম বাংলায় কৃষক যখন ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরে, তখন মাননীয় মুখ্যমন্ত্রী বলে স্বামী স্ত্রীর গন্ডগোল। এরকম বারোটা রাজ্যের হিসাব নেই। এটা সত্ত্বেও ভারতবর্ষে দশ বছরে নরেন্দ্র মোদীর আমলে এক লক্ষ তিরিশ হাজার কৃষক ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরেছে। আমি বিজেপি বন্ধুদের বলতে চাই, যারা বিজেপিকে ভোট দেবেন বলে ঠিক করে রেখেছেন হাড়োয়া এই বিধানসভা কেন্দ্রে লোকসভায় ভোট দিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একশো জনের যদি আশি জন হিন্দু হয়, তাহলে এক এক লক্ষ তিরিশ হাজার নরেন্দ্র মোদীর আমলে যে কৃষক গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়ে মরেছে, তারা কি সব মুসলমান নাকি? এক লক্ষ চার হাজার আমার হিন্দু ভাইয়েরা যারা কৃষক, তারা ফসলের দাম না পেয়ে হয় বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দিয়ে মরেছে। বিজেপিকে একটাও ভোট দেওয়া যাবে না। আর দু হাজার এগারো সালের পরে পরিবর্তনের সরকার, চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার বলেছিল পরিবর্তন করো। এই সরকার ক্ষমতা থেকে সরাতে পারলে এর নেতা মন্ত্রীরা এবং যারা দুর্নীতি করেছে কমিশন তৈরি করে তাদের জেলে পূর্ব আঠারোটা আঠারোটা কমিশন তৈরি করেছে, কোটি কোটি টাকা খরচ করেছে। আমাদের নেতা মন্ত্রী এবং আমাদের কোন বিধায়ককে আজকে জেলে পুরতে পারেনি, এটাই আমাদের গর্ব, গর্ব, গর্ব। আমরা এই কথাই বলতে চাই, মাথা উঁচু করে আমাদের কমরেডরা শতরূপ ঘোষ সহ আমরা রাস্তায় বেরুলে কেউ চোর বলে না।